মূলত এই আসার কারণটা হচ্ছে যে আমরা যে ইনফরমেশনগুলো পাচ্ছি যে কারাগারে তাদেরকে, শুধু তাদেরকে নয়, সমস্ত বন্দীদেরকে, রাজনৈতিক বন্দী যাদেরকে এই কয়েক মাসের, এক মাসের মধ্যে যাদেরকে গ্রেফতার করেছে।
দলীয় সন্ত্রাসী বাহিনীর হাতে অস্ত্র তুলে দিয়ে হত্যা ও নির্যাতন করে আন্দোলন দমন করতে গিয়ে সরকার দেশকে চরম সংঘাতের দিকে ঠেলে দিয়েছে বলে অভিযোগ করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব আরও বলেন, কুমিল্লা, জামালপুর, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতার ওপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী লীগের সশস্ত্র হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। ফখরুল অভিযোগ করেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছত্রছায়ায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা শান্তিপূর্ণ গণমিছিলের নিষ্ঠুর হামলা চালিয়ে নিরীহ ছাত্রছাত্রী সহ অসংখ্য মানুষকে আহত করেছে ও হত্যা করেছে। তিনি আরও বলেন, ছাত্র গণ আন্দোলন নিষ্ঠুরভাবে দমন করতে গিয়ে সব হত্যা, ধ্বংস, নৈরাজ্য ও সংকটের জন্য আওয়ামী লীগ সরকার এককভাবে দায়ী। প্রকাশ্যে ঘোষণা দিয়ে নির্মম ও নিষ্ঠুরভাবে শত শত ছাত্রকে, এমনকি নিষ্পাপ ছোট্ট শিশুকেও মর্মান্তিকভাবে গুলি চালিয়ে মানবতাকেই হত্যা করেছে। তাই ছাত্রছাত্রী ও ছাত্র জনতার দাবি মেনে নিয়ে এই মুহূর্তে এক মুহূর্তে দেরি না করে আর কোনো প্রাণ কেড়ে না নিয়ে অবিলম্বে সরকারকে পদত্যাগ করার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই দাবির প্রেক্ষিতে প্রধানমন্ত্রী shekhhashina আজ গণভবনে এক বক্তব্যে যা বললেন।
ক্ষমতায় বসে ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে যে দলটি করেছে, গঠন করেছিল, সেটাই আজকের বিএনপি। আমরা দেখলাম তারা অনেক বড় বড় কথা বলে, এক দফা আন্দোলন কি আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে হবে আর আমাদেরকে পদত্যাগ করতে হবে। আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি? আমার প্রশ্ন বিএনপি নেতাদের কাছে এবং খালেদা জিয়ার কাছে। আজকে তত্ত্বাবধায়ক সরকারের জন্য তারা আন্দোলন করে। আমরা নব্বই দশক আন্দোলন করেছি যে সেখানে নির্বাচন যে অবাধ নিরপেক্ষ করার জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার এই ব্যবস্থাটা রাখা হোক। খালেদা জিয়া তো তখন করে নাই, খালেদা জিয়া তো তখন রাখে নাই, তো কি জবাব দেবে বিএনপি এখন আন্দোলন যে করে? তাদের কি অধিকার আছে বলার? তাদের হাতে যখন সুযোগ ছিল তখন তারা তা করেনি। আমরা তো সমর্থন দিতে চেয়েছিলাম, তা আমরা এটা নিয়ে অনেকবার কথাও বলেছি। তখন খালেদা জিয়া কি বক্তৃতা দিয়েছিল? আমি প্রশ্ন করি, আমাদের বিএনপির যে নেতা সারাদিন তিন চারজন মাইক লাগায় কথা বলে যাচ্ছে, তাদেরকে প্রশ্ন। তখন খালেদা জিয়া বলেছিল পাগলা শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নাই। তা আমি এখন তাদেরকে জিজ্ঞেস করি তারা পাগলা শিশু পেয়েছে কিনা।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.